তো হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদের সামনে আরেকটি ঘুড়ি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ওড়াবো একটি বিশাল ঢাউস ঘুড়ি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত বড়। তো শুনে নেই ঘুড়িটির বিবরণ, ঘুড়িটি যে বানিয়েছে তার। তো ঘুড়িটি কি তুমি বানাইছো?
জি, আমি ঘুড়ি বানাইছি।
তো এই যে এই ছোটো ভাইটি ঘুড়িটি বানাইছে। তো এই ঘুড়িটি কি নাম? এটা ঢাউস, এখানে ঢাউসই বলে।
ঢাউস ঘুড়িটার নাম।
হ্যাঁ, তো এখানেও ঢাউসই বলে নাম।
হ্যাঁ, ঢাউস বলে।
তো ঘুড়িটি বানাতে কয়দিন টাইম লাগছে?
ঘুড়িটা বানাতে মানে যখন বাঁশ কাটা হয় তারপরে জাগ মাগ দিতে ওই যাই হোক 3-4 দিন লাগে।
হ্যাঁ, ও 3-4 দিন টাইম লাগছে। তো শুনতে পেলেন 3-4 দিন সময় লাগছে ঘুড়িটি সম্পূর্ণ তৈরি করতে। তো দেখুন ঘুড়িটির উচ্চতা কতটুকু হবে?
তো 5 ফিট।
ও আনুমানিক 5 ফুট। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত বড়। এই যে নিচ থেকে যদি একটু দেখাই, এই যে। তো ঘুড়িটি বানাতে তোমার কত খরচ লাগছে?
ঘুড়িটা বানাতে খরচ মানে শুধু এই কাগজ কেনার টাকাটা লাগছে, তাছাড়া সব আমি বানাইছি।
ও তো সব নিজেরই আর কি।
জি,
তো কাগজ কয় টাকা দিয়ে কিনছো? পলিথিন
এই 45 টাকা কাগজ কিনছিলাম।
এক গজ।
হ্যাঁ,
ও তো এক গজ দেখুন 45 টাকা দিয়ে কিনছে। তোমার আর কি কি ঘুড়ি আছে?
ঢাউস, ফেসকে, কুয়াইরে, তারপরে তো
আর কুয়ারি, আর ঢাউস ফেসকে কুয়ারি।
হ্যাঁ,
ও তো এ একটাই ঢাউস নাকি?
না ঢাউস তিনটে,
আর একটা কত বড়?
আর একটা যে একটু আছে।
আর আরেকটা এর চেয়েও বড়।
হ্যাঁ
কও কি, ওটা না তাহলে বিশাল।
হ্যাঁ।
তো ভিউয়ার্স যে ঘুড়িটিতে একটু ভাড়া দেয়া হচ্ছে যাতে কন্ট্রোল ঠিক থাকে। এই যে মাটি পলিথিনের সাথে বেঁধে আর কি ভারসাম্য ঠিক করার জন্য ভাড়া দেয়া হচ্ছে। তো তারপরে উড়িয়ে দেব। ভিউয়ার্স যে ঘুড়িটি উড়ানোর এখন প্রস্তুতি চলতেছে। তো দেখুন চারপাশে কত সুন্দর ওয়েদার। এই যে দেখুন মেঘের কত সুন্দর লাগতেছে। এই যে এই বিশাল মাঠে ঘুড়িটি উড়ানো হবে। এই দেখুন চারদিকে কত ছোট ছোট বাচ্চারা। তো কি সুতা দিয়ে উড়াবে দেখি সুতাটা। এই যে দেখতে পাচ্ছেন 3 তারের কট সুতো দিয়ে এই ঘুড়িটি উড়ানো হবে। তো চলো ঘুড়িটি উড়িয়ে দেখা যাক।
যাবিনি লাটাই মাটাই গেছে।
তো ভিউয়ার্স দেখুন এই যে ঘুড়িটি উড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন ঘুড়িটি নিয়ে গেল। তো আমরা দেখব ঘুড়িটি কেমন ওড়ে, একটু জুম করি। আর এই যে এই পাশ থেকে সুতা ছাড়া হচ্ছে। তো এই যে দেখুন ঘুড়িটি উড়ে গেছে। এই যে দেখুন মেঘের জন্য কত সুন্দর লাগতেছে ঘুড়িটি।
Crystal clear. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঘুড়িটি দেখুন কত সুন্দর উড়তেছে। তো ভিউয়ার্স দেখুন এখানে বসে সব কত সুন্দর ঘুড়ি ওড়ানো দেখতেছে। তো চলুন এদের ঘুড়ি ওড়ানো দেখি।
এমন একটা ঘূর্ণি হয় তা ঘূর্ণি উপরে ওঠে না।
উপরে কত ঘূর্ণি উঠতেছে, তো দেখাতে পারতেছি না সেগুলো, অনেক উপরে রয়েছে। তো দেখুন এই যেখান থেকে সব ঘুড়ি ওড়ানো দেখতেছে বাচ্চারা। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।